সন্ধ্যা দিয়ে কিছুক্ষণ পরেই আমি চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা পরিষ্কার করাবার জন্য। কারণ কাল তো হচ্ছে জন্মাষ্টমী, আর আমি কিন্তু দিনের বেলায় সময় পাইনি, তাই কিন্তু ঠাকুর ঘরটা আমি একদম পরিষ্কার করতে পারিনি। তাই সন্ধ্যা দিয়ে কিছুক্ষণ পরেই কিন্তু চলে এসেছি। কারণ আজ যদি কিছু কাজ করে রাখা হয় তাহলে কিন্তু কাল অনেক হাতে সময় পাওয়া যাবে, কারণ কাল তো আরও অনেক বেশি কাজ থাকবে জন্মাষ্টমীর দিন, তাই না? তাই আমি কিন্তু এই যে প্রথমেই দোলনাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গোপুসোনাদের কিন্তু নামিয়ে একটু বসিয়েও দিয়েছি। আর দোলনার যে কাপড়গুলো পাতা ছিল নিচে, সেই সমস্ত কাপড়গুলো কিন্তু আমি পেতে নিচ্ছি। আর ওপরে যে কাপড়টা ছিল সেটাই কিন্তু আমি শুধু চেঞ্জ করে নিলাম। আমার হাতে যে মালাটা আছে, এই মালা হচ্ছে দু রকমের ফুলের চেনগুলো। তা বাঁ হাতেরটা আর ডান হাতেরটা দেখলেই বুঝতে পারবেন। ডান হাতেরটাই কিন্তু পরিষ্কার ছিল আর বাঁ হাতেরটা আগেই কিন্তু দোলনাটা টানানো ছিল। পরিষ্কারটা আমি টানিয়ে দিলাম। আর এদিকে লক্ষ্মীর একটা হচ্ছে সিঁদুরের কৌটো আর গোপু সোনার মালা, চুড়ি, পায়ের আর বাঁশি নিয়ে কিন্তু আমি চলে এসেছি পরিষ্কার করে নেওয়ার জন্য। এই কলগেট দিয়ে না পরিষ্কার করলে কিন্তু এগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। প্রথমে একটু কলগেট মাখিয়ে রেখে দিলে তারপর হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুলেই এগুলো কিন্তু একদম খুব সুন্দর চকচক হয়ে যায়। আপনারা একবার করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম, কিন্তু আগে কিন্তু অনেকটাই কালো ছিল, এখন কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে। ওগুলো পরিষ্কার করে চলে আসলাম একটু গোপুসোনাদের পরিষ্কার করে নেওয়ার জন্য। কারণ ওই যে দিনের বেলা তো সময় পাইনি, তাই রাতের বেলা একটু গোপুসোনাদের কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি এখানে টক দই দিয়ে পরিষ্কার করছি। টক দই মাখিয়ে রেখে দিলে কিছুক্ষণ পরে কিন্তু গোপুসোনাদের ধুলে গোপুসোনারা কিন্তু একদম চকচক করে। আর এখন তো গরমকাল, একবার স্নান করে নিচ্ছে, তাতে কোনো কিন্তু অসুবিধা নেই। যে গোপুসোনাদের কিন্তু দই মাখিয়ে আমি কিন্তু একদম স্নান করিয়ে দিয়েছি। দেখুন গোপুসোনারা কত সুন্দর চকচক করছে, আপনারা দেখলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। আপনাদের বাড়ি যদি গোপুসোনারা থেকে থাকে, আপনারাও এইভাবে টক দই মাখিয়ে স্নান করিয়ে দেখবেন, খুব সুন্দর কিন্তু চকচক করে। গোপুসোনাদের একবারে কিন্তু রাতের ড্রেসটাই আমি পরিয়ে দিচ্ছি। গোপুসোনাদের তো ড্রেস পরানো হয়ে গেছে, এবার চলে এসেছি বাসন নিয়ে। কারণ বাসনগুলো না একটু ধুয়ে রেখে দেবো। বাসনগুলো ধুয়ে রাখলে কি হবে, কালকে কিন্তু অনেকটা হাতে সময় পাওয়া যাবে, কারণ কালকে তো অনেক কাজ। এবার হচ্ছে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। জলটাও আমার ঝরানো হয়ে গেছে। আর এই যে মুছে নিচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে, এতে কি হয় বাসনগুলোর গায়ে জলও থাকে না আর কোনো কিন্তু একদম দাগও হয়ে যায় না। বাসনগুলো খুব সুন্দর কিন্তু চকচকে হয়ে যায়। বাসনগুলো কিন্তু সব কিছু আমি মুছে একদম সুন্দর করে রেখে দিয়েছি। চলে যাচ্ছি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।